পনেরোই আগস্ট এসেই গেল এবং সাধারণত আমার এই চ্যানেলেতে কোনো পলিটিক্যাল ভিউ, কোনো রাজনৈতিক বক্তব্য রাখা হয় না, কিন্তু পনেরোই আগস্ট নিয়ে কথা বলবো এবং আপনাদের স্বাধীনতা দিবসের এবং শুভেচ্ছা পাঠাবো এবং দেশ ও রাজ্যের হাল নিয়ে কোনো কথাবার্তা বলবো না, এটা হয় না। এবং সাম্প্রতিক রাজ্য এবং দেশের কিছু ঘটনা যা চলছে এখন, অশান্তি, মারামারি, প্রতিবাদ, মিছিল, আমরা সবাই অশান্ত এবং আমরা জানি না আমাদের দেশ, রাজ্য কীভাবে সামনের দিকে এগিয়ে চলবে। আমার প্রশ্ন আপনাদের কাছে যে এই যে দেশপ্রেমিকরা তাদের প্রাণের বিনিময়ে আমার দেশ স্বাধীন করলো, আমাদের স্বাধীনতা আনলো, সেটা কি আমরা ঠিকমতো রাখতে পেরেছি? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতেই। সুতরাং আমাদের কি ভাবতে হবে, এত বাধা বিপত্তি, সমস্যা, প্রতিবাদ, মিছিল, হানাহানি, মারপিট কে হার মানিয়ে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি? আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, দেশকে এগিয়ে নিয়ে যাবেন।